দোখায় সানপুরের আশরাফ আলী সানপুর, রাজাপুরের অলিউল্লাহ সাহেব, সাকরার রজব আলী সাহেব, কালিয়াপুরের মোল্লা কাজিমুদ্দিন সাহেব, সাইদ সাহেব মুরিদি তোমার দিছে বান্ডা শরীফ আহমদুল্লাহ কাবলা কাবার কাছে। জোরে সরে কোন সুবহানাল্লাহ। সাইদ সাহেবের মধ্যে তিন সাহেবের আহমদুল্লাহ কাবলা কাবা মুরিদ করাইছে। কালিয়াপুরের মোল্লা কাজিমুদ্দিন সাহেবের কয় না, তোমার ফির এই এলাকাতে নাই, তোমার ফির হইল রিয়াসাত রামপুর, হিন্দুস্তান, ভারত। মারহাবা কয় না, সুবহানাল্লাহ কয় না। কার মুরিদ কোন গিয়া চিনতে পাইতো, গড়ায় হরি বলে বয়াত করাইতো না। তোনে মোল্লা কাজিমুদ্দিন কালিয়াপুরি কান্দে, আহারে তিনজনের রিসিভ করছে, আমারে রিসিভ করে নাই। যাক আমারে হুকুম দিছে বেড়ায়, আমি হিন্দুস্তান যাইতাম, তোরও আনা দিছি। তৎকালীন কোনো গাড়ি ঘোড়া ছিল না, মানুষ পায়ে হাইটা হাইটা মামলা করছে কুমিল্লা যাই। কথা কয় না। আপনারা তখন বোধহয় লালমাই থানা না লাকসাম, লালমাই নতুন থানা, আগে আসিলেন আপনারা আর আমরা এক কান। কথা কন ঠিক নেই? রোনের মতো কুয়া বিন্দে বিন্দে হুঁদা কান। এ বরুড়া কন, লালমাই কন, লাকসাম কন, মনোহরগঞ্জ কন, চোদ্দ গ্রাম কন, সদর দক্ষিণ কন, এটি আমাদের ডিস্ট্রিক্ট হলো কুমিল্লা। এখন কিন্তু কুমিল্লা, কথা কন ঠিক নেই? কুয়া বাগে বাগে, উপজেলা বাগে বাগে, কিন্তু হুঁদা কান ডিস্ট্রিক্ট এক জায়গায়। জোরে সরে কন সুবহানাল্লাহ। আস্তে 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 বহু দূর চলে আসছে। আসার পরে আসরের টাইম হয়েছে। কিসের টাইম? আসরের নামাজের টাইম হয়েছে। এখন এই চার ফিরের মধ্যে কালিয়াপুরের পীর সাহেব হলো মোল্লা কাজিমুদ্দিন। মোল্লা কাজিমুদ্দিন নামের আগে কিটা? মোল্লা। এই মোল্লা সেই মোল্লা নয়। এই দুনিয়াতে মোল্লা খাতা পাইছে সাতজনে, এর মধ্যে মোল্লা আলী কারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আট লক্ষ হাদিসের হাফেজ। সুবহানাল্লাহ। কালিয়াপুর পীর সাহেব মোল্লা কাজিমুদ্দিন কালিয়াপুরীর কয় আপনি ইমামতি করেন, তো ইমামতি করবো যাতে মুনাজাত দিব হাতে। কথা কয় বুঝি? আঙ্গ দেশ জুমা হড়াইব একজনে, মুনাজাত দিব আরেকজনে না। যে বেড়া ইমামতি করছে এই বেড়ায় মুনাজাত দিব। এখন আসর নামাজের নামাজ শেষ করছে, কিন্তু মুনাজাত দিত বলি কালিয়াপুরি হিসাবের ওসিয়ত করছে। তো কালিয়াপুরি হিসাব এইভাবে হাত উঠেছে, তাওয়াক্কালতু আলাল্লাহ। মুনাজাতের কাবা হলো আসমান। জোরে সরে কোন সুবহানাল্লাহ। নামাজের কাবা হলো খানায় কাবা। কথা কয় আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, মোল্লা কাজিমুদ্দিন কালিয়াপুরি মুনাজাতের মধ্যে আছে, চোখটা বন্ধ, আল্লাহর সঙ্গে কথাবার্তা বলতেছে, মুনাজাতের মধ্যে আল্লাহর কাছে চাইতেছে। এমন টাইমে এক থেকে হুজুর মাগরিবের আজান হয়ে গেছে, মুনাজাতটা সংক্ষেপ করেন। মোল্লা কাজিমুদ্দিন কয়, তোরও কুত্তা আছে না, আমি আমার আল্লাহ আল্লাহর কথা কইতেছি, তুই আমার মরা কাবা ভাঙি দিছ। সাথে সাথে কুত্তা হইয়া সাড়ে চারি ঘন্টা পর্যন্ত কুত্তা অবস্থা থেকে এরা মারি গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জোরে সরে কোন আল্লাহু আকবার। কারামাতুল আউলিয়াও হক, আল্লাহর ওলিদের কারামত সত্য। জোরে সরে কোন সুবহানাল্লাহ। এত বড় জবরদস্ত হয়েছিল।
শেষ পর্যন্ত লাকসাম দানবাজার একটা মসজিদ দিছে, এখনো মসজিদটা আছে, আছে নিও, এটা কালিয়াপুরী মসজিদ। তো নোয়াব নোয়াবেগো জায়গা পড়ে গেছে, পড়ে গেছে। নোয়াব সাহেবের দুই নালির বন্দুক লইয়া আসি, শুট করব। আল্লাহর ওলি তারে কয়, যার দিকে নজর করলে আল্লাহ রাসূলের কথা স্মরণ হয়। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি তারে কয়, যার জবান দিয়া আমার আল্লাহ নিজে কথা কয়। সুবহানাল্লাহ। জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এবার আল্লাহর ওলির দিকে নজর করে কয়, হুজুর আপনি দিয়ে আরেকজনের জায়গাত মসজিদ দিলেন, দুরুজা বাদেম না করে বাদেম না না নাই। মাফিস সামাওয়াত ওয়াল আরদ, আসমান এবং জমিনের মালিক আল্লাহ, আল্লাহর ঘর দিছি, এটা আমার ব্যক্তিগত ঘর দেই নাই। জোরে সরে কোন সুবহানাল্লাহ। নওয়াব সাহেব কয়, হুজুর আপনি যদি আমার হুকুম দেন আমি একলা মসজিদটা করে দিও। হুজুরে ডাক দিয়ে কয়, বেদব কথাটা কইলি কি? আমি চাইতেছি দশজন লইয়া ব্যবস্থা যাইতাম, তুই চাইতেছ একলা জাতি, তুই চাস একলা জাতি, কথা কন বুঝছেন নি ভাইও? কয় আপনি যে ফিসাব, আপনি যে মোল্লা কেতাব পাইছেন, আপনার মধ্যে কিছু কারামতি যদি থাকে তাহলে আমি আরেকটা মসজিদ দিব নওয়াব ফয়জুন্নেসা কলেজের কাছে। সুবহানাল্লাহ। তখন কলেজ হয় নাই, আল্লাহর ওলির জবান দিয়া কলেজ বাইরে গেছে, কলেজ হইয়া গেছে। জোরে সরে কোন সুবহানাল্লাহ। তোর মনে জিজ্ঞাসা করি কি আমার করতে আর। এখন শেষ পর্যন্ত এই হেবেড়ার জায়গার মধ্যে মসজিদ দেওয়াতে মোল্লা কাজিমুদ্দিন কালিয়াপুরি দিছে মামলা, মামলা দিছে। এখন ওয়ারেন্ট বাইরে গেছে। কি বাইরে গেছে? পুলিশে ধরছে, ধরছে করে এস্তানজা কইরাম, কিতা কইরাম এস্তানজা তো জান না বাথরুম আছে, বাথরুমে ঢুকাইছি, কত আর বদনাগা হুরে দিস না, বদনা হুরে গিয়ে হুজুর বাথরুমের মধ্যে ঢুকছি, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, তিন চারি ঘন্টা, পাঁচ ঘন্টা গেছে, কি বেটা বার না খাই, আর দরজা খুলি ভাঙ্গিয়া খুলে সাইডে বেটা নাই। জোরে সরে কোন সুবহানাল্লাহ। যাইয়া সাইডে বেটা আসর নামাজ পড়তে আছে কালিয়াপুর দরবারে। সুবহানাল্লাহ। এই বেটা তো হুব্বের বেটা না, এরম বলে বাহির দিয়ে আমরা পাহারা দিতেছি পুলিশেরা, এই বেটা কেমনে গেল গিয়ে দি? ইয়ার পরে না একটা কাজ করো, আজকে যদি বেড়ার পরীক্ষা করাম, বেড়া কি কেরিম না বেড়া, কেরিম না কাম, কেরিম না ফিসব, কেরিম না মূল্য হইছে, তো কত মনে যে এরিম না পরীক্ষা সাস, এরিম না পরীক্ষা দিই। আল্লাহ যারা রাখে দুনিয়া কেউ তার মারতে পারে না। জোরে সরে কোন সুবহানাল্লাহ। আমি তো আমার কারণে দোষী হই নাই, আমি আল্লাহর গদ্দাওয়াতে আজকে যাতে আসামি হইয়া গেছি, যা আল্লাহর জন্য কলঙ্ক হইয়া, তবুও তোরা আমারে যা খুশি তা কর, আমারে তোরা বাধা দিস না। জোরে সরে কোন সুবহানাল্লাহ। ওই আমি যত দোষী তোমার লাগিয়া মাবুদ মাওলায়ো, আমি যতই দোষী তোমার লাগি। এই মোল্লা কাজী কালিয়াপুরি বার কর, এ নাতে রাসূল ওই আমি যতই দোষী তোমার লাগিয়া মাবুদ মাওলায়ো, আমি যতই দোষী তোমার লাগিয়া, ওরে তোমার কি লাগে না মায়ায় আমার দুঃখ দেখিয়া, যতই দোষী তোমার লাগিয়া মাবুদ মাওলায়ো, আমি যতই দোষী তোমার লাগিয়া, তুমি কি জানো না রে দয়াল আমার কি সুখ যায় দিন, দিনে দিনে সোনা রঙ হইতেছে মলিন গো, হইতেছে মলিন। ওরে তুমি যদি বাসরে বিন প্রাণ জুড়াইতাম কই যাইয়া, যতই দোষী তোমার লাগিয়া মাবুদ মাওলায়ো, আমি যতই দোষী তোমার লাগিয়া, বলুক বলুক লোকে মন্দ তাতে ক্ষতি নাই, জালালি বাবিয়া বলে যদি তোমার দেখা পাই গো, তোমার দেখা পাই। ওরে না পাইলে মইরা যাইব, না পাইলে মইরা যাইব, কি ফল হবে বাসিয়া, যতই দোষী তোমার লাগিয়া মাবুদ মাওলায়ো, আমি যতই দোষী তোমার লাগিয়া। জোর সমার হাওয়া। এবারটা গেছে কয় বেটার দমন্য বস্তা ভিতরে বর বড়ি নদীর মধ্যে ফালাই দিয়ে ডাকাতিয়া নদী, কি নদীও আসেনি লাকসাম ডাকাতিয়া নদী। ডাকাতিয়া নদীর মধ্যে লাকসাম বাজারের মধ্যে ধান বাজার বরাবর যখন ফালাই দিছি, কোনো বুটবুড়ি উঠে না, কদ্দুর উঠছে, ফেনার লাইগা কচুরি ফেনার লাইগা জায়গা নাই, জায়গাটারে দোলা কইরা ফালাই দিছি। বাবারে কয়েক ঘন্টা পরে কালিয়ে বুঝাইয়া দেখতেছে বেটা আসর নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ। গায়ের মধ্যে একটা ফোঁটা পানি না, কে উঠেলো কত উঠলো আল্লাহ ভালো জানে। জোরে সোরে মারহাবা। অঙ্গের হিরে করে এই মাথা চাবি ধরি এক মিনিট দুই মিনিট দেখবেন গিয়া ফুটবলে গেছে ব্যাঙের মতন উড়ি। কথা কোন ঠিক নেই? আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়ালা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়ালা সাইয়্যিদি।